আর রাত্রিবেলা এখন একটুখানি তড়কা করব। কালকে ছেলের পড়া আছে, তাই জন্য একটু তড়কা এখন করে রাখলে ওর জন্য কালকে নিয়ে যেতে আমার সুবিধা হবে। তাই জন্য ভাবলাম একটু ক্যামেরা অন করে গল্প করি আর তার সাথে রান্নাটাও কমপ্লিট করে ফেলি। আর তড়কা ভিজিয়েছিলাম, তার জন্যে তড়কা ভিজিয়েছিলাম, তার থেকে কিছুটা তুলে রেখেছি, এইটা খাবো এখন বিকালের টিফিনে। হেলদি নাকি খাবারটা জানি না, কোনোদিন এর আগে খাইনি, আজকে খাবো। এটা খাওয়ার আগে এটাকে মাখবো, কিন্তু তার আগে তরকাটা প্রেশারে সিটি দিতে বসিয়ে দিই। সিটি দিতে থাকুক আর আমি বক বক করতে থাকি। সকালেই আদা পেঁয়াজ রসুন সব ছাড়িয়ে রেখেছি, যাতে রাত্রে করতে বেশিক্ষণ সময় না লাগে। আর তরকাও ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা দেবো প্রেশারে সিটি। শরীর ভালো না লাগলে না কিচ্ছু করতে ইচ্ছে করে না। আর আমি জানি না কদিন ধরেই দেখছি আমার শরীরটা হঠাৎ হঠাৎ করে কিছু খেলেই একটু গ্যাস হচ্ছে। ওষুধ তো খাই না, তাই জন্যে সেভাবে ওষুধ টষুধ আমি খাই না। অসুবিধা হলে খাই, খুব একটা অসুবিধা হয় না, কিন্তু ইদানিং দেখছি বেশ অসুবিধা হচ্ছে। ভাবছি এবার থেকে একটা করে গ্যাসের ওষুধ খেতে হবে। আগে যেগুলো হজম করে ফেলতাম এখন আর হজম করতে পারছি না, হজম শক্তি কমে গেছে। বয়স বয়স সব বয়সের থেকেই হচ্ছে এগুলো। আর যা গরম পড়েছে না, গা হাত পা পুরো জ্বলে যাচ্ছে গরমে, গরম মোটে সহ্য করা যাচ্ছে না। এটা বসাই, তারপরে ওটা মাখবো। বোনদের বাড়িতে খুব খায়, মা বলেছিল তুই খেয়ে দেখবি ভালো লাগে, তাই জন্য এখন ওইটা মাখবো। প্রেশারে সিটি হতে হতে ওটা মাখা হয়ে যাবে, খাওয়াও হয়ে যাবে। জানি না কেমন লাগবে, মেখে তো দেখি, ভালো না লাগলে আর কোনোদিন খাবো না। হেলদি খাবার মাখি। এবার এটাকে মেখে নেবো। একটু পেঁয়াজ দেবো, আর একটা লঙ্কা রেখেছি, আর একটা লেবু রেখেছি, এই দিয়ে মাখবো। আর তার মধ্যে দেবো হচ্ছে হলো নুন। প্রেশারে সিটি দিয়ে দিয়েছে, একটা সিটি দেওয়া থাক, পরে দেখবো সিদ্ধ না হলে আরেকটা সিটি দেবো।
চাবি কি নেবে কে?
এটার মধ্যে এবার দেবো হচ্ছে অল্প একটু বিট নুন, আর একটুখানি জিরে ধনের গুঁড়ো করে রেখেছিলাম, সেই দেবো, ভাজা গুঁড়ো। এটা আমি সবসময় করে রাখি, আমার লাগে বলে। এবার এটা মাখবো এই লঙ্কাটা দিয়ে, তারপরে খাবো। গন্ধ যা বেরিয়েছে না ধনে জিরে গুঁড়ো, দারুণ। চলুন, মাখা হয়ে গেছে। ফুচকা ফুচকা একটা গন্ধ বেরিয়েছে। একটা চামচ নিই, মাখা হয়ে গেছে। এবার গল্প করতে করতে খাবো। লাইটটা জ্বালিয়ে নি, ফ্যানটা চালিয়ে দিই, ফ্যান ছাড়া থাকা যাবে না। এত গরম, এত গরম, ফ্যান ছাড়া মোটে থাকতে পারবো না। খেলে বেড়াচ্ছে মহা আনন্দে। এটা খেয়ে বলি কেমন হয়েছে, কেমন এমন কি যে এমন হেলদি খাবার জানি না, খেয়ে দেখি। খারাপ লাগছে না বুঝলেন, ওই ছোলা মাখা টাকা যেরকম হয় কাঁচা ছোলা, ঠিক সেরকমই লাগছে। আর জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়েছি না, লঙ্কার গুঁড়ো বলছি, জিরে ধনে ভেজে গুঁড়ো করে রাখা ছিল সেটা দিয়েছি, এতে গন্ধটা বেশ সুন্দর বেরাচ্ছে। আমি একটু খাবো আর সুব্রতর জন্য একটু রেখে দেবো, ওইগুলো বেশ ভালো খায়। মাঝে মাঝে যখন মন টন ভালো না লাগে বা কিছু করার থাকে না, বোর ফিল করি, তখন আমি একটু অ্যাকোয়ারিয়ামের সামনে এসে বসি, বেশ ভালো লাগে দেখতে। বাড়িতে না একটা পোষ্য থাকলে বেশ ভালো লাগে। বিয়ের আগে বাড়িতে কুকুর ছিল, সুব্রতদের বাড়িতেও কুকুর ছিল, এখন আর পুষি না। পুষি না একটাই কারণ, এদিক ওদিক ঘুরতে যাই তো কোথায় রেখে যাব, ওরা তো কথা বলতে পারে না, ওদের কষ্ট হয়, তাই জন্য রেখে যেতে চাই না। এখন অনেক রকম জায়গা আছে যেখানে এখন কুকুর রাখা হয়, কিন্তু আমরা এখনো কিনে উঠতে পারিনি। ইচ্ছা করে, কিন্তু ওই যে রেখে যাব একটা আতঙ্ক, যদি কিছু হয়ে যায় ও খাবে কি না, ওকে যত্ন করবে কি না, এরকম মনের মধ্যে হতে থাকে।
খুব মায়ার জিনিস। অনেকে ভালোবাসে না কুকুর বিড়াল, কোনো পেটই অনেকে ভালোবাসে না, কিন্তু আমি ভালোবাসি। আমি সব রকম পেটই ভালোবাসি। বিয়ের আগে আমার মাছ ছিল, পাখি ছিল, কুকুর ছিল, বিড়াল ছিল, কোনো কিছু বাদ দিইনি। বাবাকে যা বায়না করতাম বাবা সব এনে দিত, আর আমি সব কিছু পুষেছি। কিন্তু পোষার পরে ছোট থেকে বড় করে মানুষ করার পর হট করে যদি মরে যায় না, ভীষণ ভীষণ কষ্ট হয়। এতটা কষ্ট হয় যে বলে বোঝানো যাবে না। যার হয় সেই একমাত্র বুঝতে পারে। আমাদের জিমি ছিল, স্পিচ কুকুর, ভীষণ ভালো ছিল, ভীষণ মানে ভীষণ আদুরে, মায়া জড়ানো ছিল অনেক। আমাদের স্পিচ কুকুর ছিল, আমার পিসি দিয়েছিল, খুব ভালোবাসতাম তো, পিসি আমাকে একটা কুকুর দিয়েছিল। ভীষণ মানে আদর করতাম, চটকাতাম, ও খুব খুশি ছিল, সারাদিন খেলাধুলো করতো। আর সবচেয়ে ভালো হতো বাবার যখন অফিসে প্রোগ্রাম হতো, বাবা মিষ্টির প্যাকেট আনতো, আমরা লুকিয়ে খেতাম ওর থেকে। তখন আমরাও ছোটো ছিলাম, আমরা লুকিয়ে পড়তাম দরজার পিছনে, খাটের তলে। ও ঠিক খুঁজে খুঁজে আমাদেরকে বের করে আনতো, আমরা কোথায় আছি, তারপরে সেই মিষ্টিটা ওকে দিতে হবে। এরকমও ছিল। খুব ভালো ছিল, অনেক দিন বেঁচেও ছিল, 15 বছর মতো বেঁচে ছিল, তারপরে বয়সের জন্যই মারা গেছে। এখন আর ওই কষ্টের কথা মনে পড়লে না আর নিতে ইচ্ছে করে না। কথা বলতে বলতে খেয়েই যাচ্ছি, সুব্রতকে আর দেওয়া হচ্ছে না, এবার এটুকু রেখে দেবো ওর জন্য। এদিকে আর তাকাবো না, তাহলে খেয়ে নেবো। সত্যিই খেতে ভালো হয়, প্রথমে তো নাক সিটকাচ্ছিলাম, কিন্তু খেতে বেশ ভালো হয়েছে। আর এই মাছ যখন ঘুরতে যাই তখন মাছের দোকানে জিজ্ঞেস করেছিলাম কি দেওয়া যায়, তখন ওরা এরকম গোল গোল একরকম ট্যাবলেটের মতো দিয়েছিল, সেইগুলো দিয়ে ঘুরতে যাই। আগে জল পরিষ্কার করে দিই, ঘুরতে যাওয়ার একদিন দুদিন আগে জল পরিষ্কার করি, তারপরে ওদের জন্য ছোট ছোট এই ট্যাবলেটের মতন দিয়ে যাই। গেলে পরে বেশ ওরা ভালো থাকে, ওদের কোনো অসুবিধা হয় না। আর কালারফুল মাছ অ্যাকুরিয়ামে এদিক ওদিক ঘুরে বেড়ায় তো, দেখতে দেখতে কখন যে আপনার সময় চলে যাবে আপনি বুঝতেও পারবেন না। পাখনা আর গোলফিশের পাখনাগুলো এত সুন্দর হয় না, মনে হয় যে যেন পাতলা পাতলা পর্দা এদিক ওদিক নড়ে বেড়াচ্ছে। আর এক এক সময় মারপিট করছে, একবার বন্ধুত্ব করছে, একবার লাফালাফি করছে। ওরা ওদের জগতে ভালো থাকে, আর সেইটা দেখতে দেখতে আমারও মন ভালো হয়ে যায়। আর আগে যে মাছটা ছিল, আমি যদি এখানে এসে বসতাম না, ঠিক আমার পিছনে কি করে যে বুঝতো, পিছনে এসে নানা রকমভাবে দৌড়াদৌড়ি লাফালাফি করতো, পাথর নিয়ে খেলতো। মাছ যে পাথর নিয়ে খেলে আমি আমার অ্যাকোয়ারিয়ামে আছে বলেই জানলাম, না তো আমি জানতে পারতাম না।
দাম তো বেশি না খুব একটা, কোনোটা 50, কোনোটা 60, কোনোটা 40, বিভিন্ন রেঞ্জের হয়, কিন্তু থাকলে সময় খুব ভালো কেটে যায়। মন খারাপ লাগছে অ্যাকোয়ারিয়ামের দিকে তাকিয়ে থাকো, কি করবে বুঝতে পারছে না, অ্যাকোয়ারিয়ামের দিকে তাকিয়ে থাকো। ওদের নানা রকম কার্যকলাপ দেখলেই দিন চলে যায়। তাই জন্য বাড়িতে একটা পেট থাকা দরকার। আমার ইচ্ছা আছে ভবিষ্যতে যদি পারি একটা কুকুর নেওয়ার, কিন্তু ওই ঘোরার জন্যই নিতে পারি না। আর সবচেয়ে আসল কথা হচ্ছে যদি কিছু হয়ে যায় কষ্ট ভোলা যায় না, মনকে সামলানোই যায় না। আর ওদের যখন কষ্ট হয় না, ওরা তো বলতে পারে না, তখন ওদের দেখে যারা ওদের খেতে দেয়, স্নান করায়, ওদেরকে নিয়ে ঘোরাফেরা করে, ওদের দেখাশুনো করে, তারা একমাত্র বোঝে ঠিকই, কিন্তু তাদের কষ্টের সীমা থাকে না। তারা সব বুঝলেও সব কিছু বোঝা সবসময় যায় না। তখন যে কষ্টটা হয় সেই কষ্টটা আমার ভীষণ কষ্ট, কারণ আমার নিজের কুকুর মারা গেছে, তো আমি জানি যে কী কষ্ট, কী সাংঘাতিক। আমি এখানে আসার পর বিড়াল পুষেছিলাম, বদ্যিকা পাখিও পুষেছিলাম। তা আস্তে আস্তে সময়ের সাথে সাথে ছেলে হওয়ার আগে ওগুলো পারবো না যত্ন করতে, একে ওকে দিয়ে দিয়েছিলাম। বিড়াল ছিল, রাস্তায় ফেলে গেছিলো, এনে পুষেছিলাম। ঠান্ডার সময় বুঝতে পারিনি, একটা মরে গেছিলো, আর একটা বাড়ি ছিলাম না, বাড়ি না থাকলে সে ঘরে থাকতো না, বাইরে বসে থাকতো। আমি বাড়ি ছিলাম না, প্রচণ্ড ঝড় উঠেছে, এবার দৌড়ে বাড়িতে আসতে গিয়ে কোনো সাইকেলের চাপা লেগে সেটাও মরে গেছিলো। খুব কষ্ট হয়েছিল, ছোটো বিড়াল ছিল কিন্তু আমার খুব কষ্ট হয়েছিল। ওইসব মায়ার জিনিসগুলো আমি নিতেই চাই না। আর খাবো না বাবা, সুব্রত খেয়ে নিল, সুব্রতর জন্য একটু রেখে দিই, ও ভালো খায় এগুলো, সত্যিই টেস্ট হয়েছে। এরপরে একদিন বেশি করে করবো, অল্প অল্প করেছি তো ভালো হবে কিনা জানার জন্যে, কিন্তু সত্যিই ভালো। যে জিনিস নাক সিটকাবো দেখেছি আমার ক্ষেত্রে সেই জিনিসটা ভালোই হয় খেতে, খারাপ হয় না। রাত্রি 9টা বাজলে এরকম এরকম করলেই এখানে এসে দাঁড়িয়ে পড়বে। নতুন অনেক মাছ আছে তো, এখন অত আমার সাথে ওদের বন্ধুত্ব হয়নি সেভাবে, তাই জন্য এরকম করলে এখন আর আসে না। কিন্তু যখন বন্ধুত্ব হয়ে যাবে তখন ঠিক এই দেখেন দড়া হয়ে এক জায়গায় এক জায়গায় জড়ো হয়ে গেছে। অনেক পুরনো মাছ আছে সেগুলো বোঝে, যেগুলো নতুন মাছ সেগুলো আস্তে আস্তে শিখবে। অনেকক্ষণ বক বক করেছি, এবার রান্না করতে যাব। তরকাটা করে ফেলি, ছেলের কালকে সায়েন্স পরীক্ষা, ওর পাশে একটু না বসলে না কি পড়ছে না পড়ছে আমি বুঝবো না। ও তো বলবে পড়া হয়ে গেছে, কিন্তু আমার টেনশন শুরু হয়ে যাবে, তাই ওর পাশে একটু বসবো। তাহলে চলুন রান্নাটা করে ফেলি।
প্রচণ্ড ঝাল হয়ে গেছে, একটা লঙ্কা যে এত ঝাল হবে ভাবতে পারিনি। কখনো লঙ্কা আনে বেশি ঝাল, কখনো ঝালই থাকে না। আজকে লঙ্কাগুলো খুব ঝাল, খুব ঝাল লেগে গেছে। একবার ট্রাই করে দেখবেন এরকম রান্নাও, এরকম চাটও, চাট বলি, রান্না তো না, চাটও বেশ খেতে ভালো লাগে। তাহলে এখন রান্নাটা বসিয়ে দিই, 7:30 বাজে। তারপরে রাত্রে রান্না করব। রাত্রে রান্নার কিছু নেই, তরি তরকারি গরম করলেই হয়ে যাবে। এখনকার মতন তরকাটা করে নিই, তারপরে আবার সেগুলো বসাতে হবে, গ্যাস ট্যাস মুছে। চলো রান্নাটা করে নিই। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা আর মেথি ফোড়ন দেবো, তার সাথে একটু তেজপাতা দেবো। আর এই যে হলুদ, হলুদটা এমনি বের করে রাখি, হলুদের কৌটোটা ধোয়া হয়নি, ধুয়ে তারপর এটা ঢোকাবো। আজকে ধোবো ভেবেছিলাম, কিন্তু শরীর খারাপ লাগছে বলে আর ধুইনি। এখানটা রাখা থাক, বড়া প্যাকেট তো পড়ে যেতে পারে। রাতেও শান্তি নেই, রাতে যে একটু রেস্ট নেব তারও কায়দা নেই। এর মধ্যে একটু রসুন দিয়ে দেবো, রসুনটা একটু নাড়িয়ে নিই, তারপর দেবো হচ্ছিল পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হলে আদাটা দিয়ে দেবো, আগে পেঁয়াজটা ভেজে নিই। রান্না করার সময় সব যদি কাটা টাটা থাকে না, তরি তরকারি কাটা, মশলা বাটা রেডি করা থাকে, রান্না করতে ভালো লাগে। আর সব যখন নিজেকে একা হাতে করতে হয় না, তখন বিরক্ত লেগে যায়, তখন আর ভালো লাগে না। আমি সকালবেলাতেই আস্তে আস্তে করে এগুলো করে রেখেছিলাম, জানি রাত্রিবেলা করে নেবো তরকাটা, তাই জন্যে। আর এখন বেশিক্ষণ সময় লাগবে না করতে। একটু ভাজা হোক, যদি টমেটো থাকতো ভালো হতো, টমেটো তো নেই, টমেটো তাই দিতে পারবো না, ধনে পাতাও নেই। এবার এতে একটু হলুদ দিয়ে দেবো, আগে দিয়েছিলাম আর একটু দরকার তাই একটু হলুদ দিয়ে নিলাম। একটু নেড়ে চেড়ে একটু ঘেটে ঘ করে দেবো, তারপরে এই আদা বাটাটা দিয়ে দেবো।
অনেকদিন পর আমাদের বাড়িতে তড়কা হচ্ছে, অনেকদিন হয় না তড়কা। জানি না কতটা ভালো করছি, ট্রাই করছি। আর আমি তড়কার মশলা নিয়ে এসেছি, এই হচ্ছিল তড়কার মশলা, এইটা একটু এর মধ্যে দিয়ে দেবো। বাড়িতে আর তড়কার মশলা করি না, রেডিমেড যখন কিনতে পাওয়া যায় অত কে খাটে। খুব সুন্দর গন্ধ বেরায় তড়কার মশলাটা দিয়ে। এরপরে এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। গল্প করতে থাকলে ভুলে যেতাম, গল্প করতে করতে ভুলে গেছিলাম নুন দিতে হবে, অল্প একটু নুন দিয়ে দিই। হুম হুম
একটা 10 টাকা টুথপেস্ট দিয়ে।
এর মধ্যে এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ডিমটা একটু ভেজে তারপরে তড়কাটা দিয়ে দেবো, তাহলেই তড়কা রান্না হয়ে যাবে। লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গেছি, এই যে গল্প করলে বলেছি না, বেশি বক বক করলে কিছু না কিছু ভুলে যাবই। লঙ্কার গুঁড়োটা দিইনি, ঠিক টাইমে মনে পড়েছে, এখন একটু দিয়ে নেবো, তাহলে আর অসুবিধা হবে না, ম্যানেজ করে নিতে পারবো। এমন একটা লঙ্কার গুঁড়ো নিয়েছি না, একটুও ঝাল নেই। আমার মশলা বাড়িতেই দিতে আসে, বলেছিল নিতে, তাই নিয়েছিলাম, না তো আমি কিনেই নিয়ে আসি লঙ্কার গুঁড়ো। ভাবলাম এনেছে যখন নিই, ধনের গুঁড়ো জিরের গুঁড়ো ওর থেকে নিই ভালোই হয়, কিন্তু লঙ্কার গুঁড়োতে মোটে ঝাল নেই, কালারও হয় না, ঝাল হয় না। এর পরের বার আসলে লঙ্কার গুঁড়ো নেবো না, ধনে গুঁড়ো যেটা নিই সেটাই নেবো। এইবার এই ডালটা ঢেলে নেবো।
জানলাটা বাবা রে ঝাঁক বেরিয়ে গেছে, জানলাটাতে একটু খুলে দিলাম। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো, ফুটতে থাকবে। তারপরে এটা ফুটুক, তারপরে আমি যে বাসনগুলো নষ্ট করেছি এটা রান্না করতে গিয়ে সেই বাসনগুলো মেজে ফেলবো। গ্যাসটা একটু আস্তে দিই। এই যে এত বাসন নষ্ট করেছি। এখনই বরং হলুদের কৌটোটা ধুয়ে দিই, কালকে ধুলেও ধুতে হবে, আজকে ধুলেও ধুতে হবে। আজকে ধুয়ে পরিষ্কার করে ফেলি, কাজ ফেলে রাখলে তো সে আমাকেই করতে হবে, তাই জন্য এটা করে ফেলি। হলুদের দাগ তো যতটা পেরেছি তুলে ফেলেছি, ভালোই পরিষ্কার হয়েছে। থাক, এবার কালকে মুছে টুছে হলুদ রেখে দেবো, কালকে মুছে টুছে হলুদ রাখবো, থাক ওখানে। আর এই যে ন্যাকড়া, ঋষির ছোটোবেলার জামা, এইগুলো পুরোনো জামাগুলো আমার খুব কাজে লাগে। হয়ে গেল, জল ছেটে সেই জলগুলো মুছে দিলাম, টান টান হয়ে গেছে আমার কাজ। তরকা রান্না হয়ে গেছে। এবার এটা একটুখানি আমি হাতা দিয়ে এরকম একটুখানি পিটিয়ে দেবো আর কি, কি বলে এটাকে আমি জানি না, এভাবে একটু নাড়িয়ে টাড়িয়ে দেবো, তাহলে তাকিয়ে থাকবে, সেই তাকিয়ে থাকতে পারবে না। নাড়ানাড়িতে এটা এরকমই সুন্দর থকথকা হয়ে থাকবে। কালারটা তো দেখতে ভালো হয়েছে, খেতে কেমন হয়েছে জানি না। গলায় যে আমার কি হয়েছে পুরী থেকে আসার সময়।
এর মধ্যে একটা সুইটেক্স দেবো। তোমরা তখন বলবে সুইটেক্স কেন দাও, চিনি দাও না কেন? সুইটেক্স দিয়ে এই কারণেই যে আমার শাশুড়ির সুগার আছে, হাজব্যান্ডেরও লেভেলে লেভেলে চলছে সুগার, অনেকদিন মাপা হয় না, মাপিয়ে দেখবো। আর একটুখানি গরম মশলা দিয়ে দেবো। সুইটেক্সটা একটুখানি গলুক, তারপরে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে পরে মুখটা আটকাচ্ছি। গরম মশলা দিয়েছি তো একটু নাড়িয়ে গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। এরকমভাবে ঢাকা দিয়ে রাখলে নাকি গন্ধটা অনেকক্ষণ থাকে। তাহলে রান্না কমপ্লিট। এবার ছেলেকে যাব পড়াতে। মায়ের ডিউটি কখনো শেষ হয় না, একটার পর একটা। শরীর খারাপ থাকলেও ছেলেকে তোমার পড়িয়ে দিতে হবে, কালকে সায়েন্স পরীক্ষা। পাশে বসলেই যথেষ্ট, দিব্যি পড়বে, পাশে না বসলেই না দুষ্টুমি করবে। চলুন তাহলে ঘরে যাওয়া যাক। রান্নাঘরের কাজ শেষ। এত গরম লাগে না, ভীষণ গরম লাগে। লাইটটা জ্বালাই, ঘর তো অন্ধকার হয়ে আছে। হ্যাঁ, ছেলে গেছে ফুচকা খেতে, ও আসলে ওকে পড়াবো। গরমে কিচ্ছু করতে ইচ্ছে করে না। একটুখানি রান্নাঘরে গেছি, তাতেই ঘেমে ঝেমে একাকার হয়ে গেছি। এখন না বলে তরকা করেছে, এখনই রুটি করে দাও, বায়না করলে তো আমি মরে গেছি। বলবো খানে কালকে রুটি করবো, কালকে তো রুটি করতেই হবে। ওর স্কুলে গলাটা দেখেছেন কি অবস্থা, খুব খারাপ হয়ে যাচ্ছে যতদিন যাচ্ছে, কেমন বসে বসে যাচ্ছে মনে হচ্ছে গলাটা। যেটা বলছিলাম, কালকে ও যখন পড়তে যাবে ও রুটি খেতেই ভালোবাসে, স্টেশনে ও ভাত খেতে চায় না, তখন তো রুটি করতে হবে। আজকে এখন আর রুটি করতে ইচ্ছে করে, ঘড়িতে 8টা বাজে, এখন আর রুটি করতে ইচ্ছে করছে না। দেখি আসলে কি বলে। ঋষি পড়া শুরু করে দিয়েছে, এবার আমি আমার কাজগুলো করব। এই ঠিক করে পড় কিন্তু, একটা চ্যাপ্টারও যেন মিস না হয়, সব খুঁটিয়ে খুঁটিয়ে পড়বি।
ঠিক আছে।
আর ইয়েগুলো আঁকাগুলোও দেখে নিস, সব আঁকাগুলো দেখবি।
হুম।
আর দাদা যেগুলো পাঠিয়েছিল সেগুলো একটু দেখে নিস, প্রিন্ট আউট করে এনেছিস না, ওগুলো দেখে নিবি, ঠিক আছে?
হুম।
ঋষি পড়তে থাকুক আর আমি আমার কাজগুলো করি। কাজ করতে করতে মাঝে মাঝে ওকে এসে দেখে যাব ঠিক করে পড়ছে কিনা। চলুন তাহলে কাজগুলো করে ফেলি।
1 Celsius equals to how many?
বারান্দাতেই আমার কাজ, একটু বারান্দায় বসবো, একটু বারান্দায় বসবো। বারান্দায় ফ্যান চালালে বাইরে দিয়ে হাওয়া আসে, আর ফ্যান নিমিয়ে দিলে বাইরে দিয়ে আর হাওয়া আসে না, বুঝতে পারি না। ফ্যানটা অফ থাকলে বাইরে দিয়ে একটু হাওয়া আসে না, যেই ফ্যানটা চালাবো সেই বাইরে দিয়ে হাওয়া আসা শুরু করে দেয়। কারণ বারান্দায় বসে বসে আমার কাজটা শেষ করি। আমাদের ঘরের মধ্যে এই বারান্দাটা বেশ ঠান্ডা থাকে সবসময়, খোলামেলা তো। এখানে বসে এখন আমি খাতায় দাগ টানবো ব্লু মার্জিন দিয়ে। কালকে পরীক্ষা, যেদিন পরীক্ষা থাকে তার আগের দিন আমি দাগ টেনে দিই। এই পেন্সিল দিয়ে ঋষি দাগ টানতে পারবে না, পেন্সিল ছোটো তো, তাই জন্য ও টানবে না, ও ফেলে দিত। আমি যত্ন করে রেখে দিয়েছি। এইগুলো দিয়ে সুন্দর করে দাগ টেনে দেবো, পরীক্ষা দিতে যাবে। সেই কেজি থেকে শুরু হয়েছে দাগ টানা, এখনও শেষ হয়নি। নিজে কিছুতেই দাগ টানবে না খাতায়, আমাকেই টেনে দিতে হবে। দাগটা টেনে দিই। যেদিন যেটা পরীক্ষা হয় সেদিন তার আগের দিন আমি এরমভাবে টেনে দিই। ছোটো পেন্সিল ও নাকি হাতে ধরতেই পারে না, আমি টেনে দিই, আমি নষ্ট করি না কোনো কিছু। শেখালেও শেখে না, এত দুষ্টু ছেলে। দাগগুলো ভালোভাবে টেনে দিই, না তো এবড়ো খেবড়ো হলে অসুবিধা হবে। এই ঋষি, পেন্সিল রবার কিন্তু ভালোভাবে দেখে শুনে নিয়ে যাবি, কাটার। কাল কিন্তু সায়েন্সে আঁকতে হবে। তরকা তো আগে রান্না করে ফেলেছিলাম, বাদ বাকি সব কাজ টাজ করে এবার সবাইকে খেতে দেবো। তার আগে তরকাটাকে আলাদা পাত্রে তুলে রাখি, তারপরে সবাইকে খেতে দেবো। ওই যে তখন পোষ্যর কথা আলোচনা করছিলাম না, এখন খুব আমার বাড়ির পোষ্যর কথা মনে পড়ছে, মানে যেটাকে আগে পুষতাম। কিছু করার নেই, আমি নিতেই পারবো না। এটাকে ঢেলে রাখি, বুঝলেন, কেটে রাখ। আমার রান্না খাওয়া সব কিছু হয়ে গেছে, বিছনাও কমপ্লিট করে ফেলেছি, মশারিটা খালি গুজলে হয়ে যায়। কিন্তু এখন আমার একটু মিষ্টি খেতে ইচ্ছে করছে। ঘড়িতে 9:30 বাজে, এখন বাড়িতে তো মিষ্টি নেই। সুব্রতকে ফোন করে দেখবো মিষ্টি আনতে পারে নাকি, তাহলে পরে মিষ্টিটা খাবো। খুব খুব ইচ্ছা করছে মিষ্টি খেতে, জানি না কেন, কিন্তু ইচ্ছা করছে। আগে মশারিটা গুজে নিই।
আর একটা কথা মশারি গোজার আগে বলে নিই, আমরা মশারি টাঙিয়ে শুই, মশারি না টাঙিয়ে আমরা কেউ শুই না। আমরা শুতেই পারি না, আমাদের কেমন একটা অস্বস্তি হয়, কেমন মনে হয় যেন পড়ে যাব, মশা কামড়াবে, হয়তো কামড়াচ্ছে না, তাও আমাদের এরকম মনে হয়। তাই জন্য আমরা মশারিটা টাঙিয়েই শুই। আর আমার এই মশারিটা বাংলাদেশ থেকে আনা। আমার বাড়িতে যে কটা মশারি আছে সব বাংলাদেশ থেকে আনা। একদিনকার সব মশারি কালেকশন দেখাবো, অনেক মশারি। লাস্ট কদিন আগে মামা এসেছিল, হাওয়া মশারি নিয়ে এসেছে, বাংলাদেশের বিখ্যাত হাওয়া মশারি, ভীষণ সুন্দর। এখন তাহলে সুব্রতকে ফোন করে দেখি আমাকে একটু মিষ্টি এনে দিতে পারে নাকি। জানি বকা খাবো, তাও একবার বলে দেখি। ঘড়িতে এখন 10:30 বাজে। আমি এই শনপাপড়ি আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসেছি, এগুলো খাবো, তারপরে শুতে যাব। তোমার মিষ্টি আনতে বলেছিলাম, ও আমার জন্য শনপাপড়ি নিয়ে এসছে, শনপাপড়ি খাবো তারপরে শোবো। তার আগে খাচ্ছি এখন কোল্ড ড্রিঙ্কস। আজকে সন্ধ্যাবেলা থেকে ব্লগটা করেছিলাম, সকালে শরীর ভালো ছিল না তাই আর ক্যামেরা অন করিনি। তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল। টাটা।